আমাদের বাসায় সবাই মিষ্টি খুবই পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। আজকে আমি জর্দা রান্না করব, আর জর্দাতে আমি বেবি সুইটস ব্যবহার করেছি। তো আমি বেবি সুইটস যে বানিয়েছি সেটা recipe এখন শেয়ার করছি। এর জন্য আমি 1 কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, আর গুঁড়া দুধের মধ্যে আমি আধা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ময়দা এবং 1 টেবিল চামচ কাঁচা সুজি। এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। আর একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিতে থাকবেন। আর যতক্ষণ না পর্যন্ত একটা ভালো আঠালো মিশ্রণ তৈরি হয় ততক্ষণ এটা ভালোভাবে মথে নিতে হবে। আমি গরুর দুধ ব্যবহার করেছি, এটা জাল করে নিয়ে তারপর নর্মাল তাপমাত্রায় যখন এসেছিল তখনই ব্যবহার করেছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা আঠালো মিশ্রণ যখন তৈরি হয়েছিল আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পর এটা ভালোভাবে শক্ত হয়ে গিয়েছে। আমি এখন অল্প অল্প করে নিয়ে মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এই মিষ্টিগুলোকে ভেজে নিব। এজন্য কড়াইয়ে আমি তেল দিয়ে তেল আমি গরম করে নিয়েছি। খুব বেশি গরম হওয়া লাগবে না, অল্প গরম হলেই হবে। বেশি গরম তেলে মিষ্টিগুলো দিলে উপরের অংশ পুড়ে যাবে, ভিতরের অংশ কাঁচা থাকবে। এর জন্য তেলটা যখন হালকা গরম হবে তখন অল্প অল্প করে প্রথমে আমি মিষ্টিগুলো দিয়েছি, তারপরে একবারে সবগুলো দিয়ে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর মিষ্টিগুলো উপরে ভেসে উঠে, তারপরে কিছুক্ষণ জাল করব। জাল করার পর কিছুটা কালার হয়ে আসলে আমি কিছু মিষ্টি নামিয়ে নিয়েছি। আমি 3 কালারের করব, যে কারণে আমি 3বারে মিষ্টি তুলে নিয়েছি। আর কিছু মিষ্টি আমি প্রথমেই তুলে নিয়েছিলাম, যেগুলো আবারও আমি চুলায় দিয়েছি, যে কারণে সবগুলো মিষ্টি আমার লাল আর কালো হয়েছে। সাদা মিষ্টি রাখতে হলে লাল কালার হওয়ার আগেই উঠাতে হবে। মিষ্টিগুলো এখন আমি একপাশে রেখে দিব। আর গরম মিষ্টি চিনি শিরাতে দেওয়া যাবে না, কিছুটা ঠান্ডা হলে তারপরেই দিতে হবে। এখন চিনি শিরা তৈরি করব। 1 কাপ চিনি আর 1 কাপ পানি নিয়ে এর মধ্যে 4টা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আমি জাল করে নিব কিছুক্ষণ, তারপর যখন এই পানিটা ফুটে উঠবে এর মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে দিব। সবগুলো মিষ্টি দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব। তারপরে একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট যদি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয় তাহলে মিষ্টিগুলো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিট পর আসলাম। 10 মিনিট পর দেখি যে মিষ্টিটা হয়ে গিয়েছে। আমি কিছুটা মিষ্টি উঠিয়ে নিয়ে খেয়ে দেখছিলাম যে কেমন হয়েছে। এখন আমি আবার রেখে দিচ্ছি রেস্টে। নর্মালি আমি যখন মিষ্টি বানাই তখন মিষ্টিগুলোকে আমি 8 থেকে 10 ঘন্টা রেস্টে রেখে দেই, তাহলে মিষ্টির ভেতরে চিনি শিরাটা অনেক বেশি ভালোভাবে যায়। আমি মিষ্টিগুলো গরম অবস্থায় ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর এর মধ্যে রসও অনেক ভালোভাবে গিয়েছে, খেতেও দারুণ হয়েছে।